ইংরেজি বললেও কিন্তু বাংলাটা জানি না, বাংলা বললেও কিন্তু ইংরেজিটা জানি না। সো যারা এই বিষয়গুলো জানো না তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে আজকে আমরা শিখব আসলে ছোট ছোট সেই শর্ট সেন্টেন্সগুলো। সো বন্ধুরা, এখানে দেখো দাম দেব, তার মানে কি এমন একটা জিনিস আমি নেব, সেই জিনিসটা নেয়ার জন্য আমি কিছু দাম দেব। তার জন্য আমি কি বলি, যে কোনো মার্কেটে গেলে দেখা গেল যে শপিং করার জন্য গেছো, বাট তখন বলতেছো আমি এটা দাম দেব। সো সেই ক্ষেত্রে এইসব ছোটো সেন্টেন্সগুলো কিভাবে কি করবা, তাহলে দাম দেওয়ার সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে I will pay, I will pay. তার মানে কি, I will pay এর অর্থ হচ্ছে আমি তোমাকে দাম দেব। I mean তোমরা কখনো শপিং মলে গেছো, সেখানে যাই কারোর সাথে দামাদর করে বলছো যে আমি এই দামটা দেবো, তার মানে তোমার ওই জিনিসটা নেব, তার দরুনে আমি তোমাকে এটা পে করব, তার মানে I will pay you, তার মানে এটার অর্থ হচ্ছে দাম দেব। সো আমি এটা নেব, তারপরে আমি এটা নেব, তার মানে আমার চয়েস হয়ে গেছে সেই প্রোডাক্টটা বা জিনিসটা, সেক্ষেত্রে কি বলছো আমি এটা নেব, তাহলে কি হবে I will take it, I will take it, আমি এটা নেব। সো নেক্সট ওয়ান দেখো, আমি নিশ্চিত নই, আসলে আমি এটা নেব কি নেব না, বা আমার চয়েস হলো কি হলো না, আমি নিশ্চিত নই। সেক্ষেত্রে কি হবে যে I am not sure, I am not sure, তার মানে কি আমি এটা নিশ্চিত নই। সো নেক্সট ওয়ান দেখো, অল্প একটু, তার মানে কি অল্প একটু, যদি তুমি কখনো খেতে যাও, খাওয়ার সময় কেউ যদি বলে এটা নিবা, তখন কি বলো অল্প একটু। সো অনেক সময় আছে যে খেতে যাই সেও বলে যে অল্প একটু নাও, সেক্ষেত্রে আমরা অল্প একটু ইংরেজি কি হবে, তাহলে অল্প একটু ইংরেজি just a little, just a little এর অর্থ হচ্ছে অল্প একটু। তার মানে কি বলবা জাস্ট এ লিটল এর অর্থ হচ্ছে অল্প একটু। নেক্সট ওয়ান দেখো, নেক্সট ওয়ান আছে একটু অপেক্ষা করো। তাহলে একটু অপেক্ষা করো অনেক সময় আমরা কিন্তু বলে থাকি, ইংরেজিটাও কিন্তু অনেক সময় ব্যবহার করে থাকি, বাট কিন্তু অনেকেই জানো না আসলে এটার অর্থ কি, অথবা অনেকেই ইংরেজি জানলেও বাংলাটা জানো না। সো আজকে আমরা দেখব একটু অপেক্ষা করো, অল্প একটু তো লিখলাম যে জাস্ট এ লিটল, অল্প একটু। সো এখন আমরা জানবো যে একটু অপেক্ষা করো। সো বন্ধুরা, একটু অপেক্ষা করো এই ইংরেজিটা আসলে আমরা অনেকেই জানি না। সো আজকে আমরা অনেক সময় কারোর সাথে দেখা গেল যে দেখা করার কথা অথবা কে আসলো না, কারোর জন্য অপেক্ষা করার কথা, সেই ক্ষেত্রে আমরা বলি একটু অপেক্ষা করো আসতেছে। সো একটু অপেক্ষা করার ইংরেজি Just a moment, just a moment এর অর্থ হচ্ছে একটু অপেক্ষা করো। নেক্সট ওয়ান দেখো, ওর চেয়ে বেশি। এখন বলছে ওর চেয়ে বেশি বা তার চেয়ে বেশি বা ওটার চেয়ে বেশি, এরকম ধরনের যদি ইংরেজি থাকে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি যে ওর চেয়ে বেশি, তার মানে কি more than that, more than that, more than that এর অর্থ হচ্ছে ওর চেয়ে বেশি, মোর দেন দ্যাট তার মানে কি ওটার চেয়ে বেশি অথবা ওর চেয়ে বেশি, এরকম ধরনের। এই দ্যাট মানে ওটাও বলতে পারি, সেটাও বলতে পারি, তারপরে ও বলতে পারি, ও, সেক্ষেত্রে কিন্তু মোর দেন দ্যাট ওটার চেয়ে বেশি বা ওর চেয়ে বেশি। সো নেক্সট ওয়ান দেখো, কিছু মনে করো না, কিছু মনে করো না এর ইংরেজিটা কি হবে? কিছু মনে করো না। সো এর ইংরেজিটা হবে কিছু মনে করো না, কি হবে? Don't mind, কিছু মনে করো না। Don't mind এর অর্থ হচ্ছে কিছু মনে করো না। Don't mind অথবা নেভার মাইন্ড, don't mind অথবা নেভার মাইন্ড, don't mind অথবা নেভার মাইন্ড, don't mind অথবা নেভার মাইন্ড এর অর্থটা হচ্ছে কিছু মনে করো না। সো নেক্সট ওয়ান দেখো, পরের বার, তার মানে পরের বার ইংরেজিটা কি হবে? নেক্সট মানে পরিবর্তে, আর বার ইংরেজির কি টাইম। সো আমরা বলতে পারি নেক্সট টাইম। অনেক সময় ইংরেজিটা ইউজ করে থাকি কিন্তু আর বাংলাটা আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। সো নেক্সট টাইমের অর্থ হচ্ছে পরের বার। আর কিছু না, তার মানে কেউ যদি বলে যে আর কিছু নেবা, দেখা গেল যে তোমরা যখন শপিং মলে গেছো সেখানে দেখা গেল যে যারা বিক্রয় করছে তারা বলছে আর কিছু কি নেবা। সো সেই ক্ষেত্রে আর কিছু না, আমি বলবো আর কিছু না, nothing else, nothing else, nothing else এর অর্থ হচ্ছে আর কিছু না। নাথিং এলস মানে আর কিছু না, তার মানে কি কেউ বলছে যে আর কিছু নেবা, অথবা এখানে কি হয়েছে নাথিং এলস, কোনো কিছু না, এরকম ধরনের, অথবা আর কিছু নিবা, সেক্ষেত্রে কি বলছে নাথিং এলস। সো আমরা আজকে শিখলাম, আমরা যদি বলি যে লাস্ট মুহূর্তের কথাটা বলি, আরেকটা সেন্টেন্স যদি বলি যে শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত কি হবে? শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত কি হবে? শেষ মুহূর্তের ইংরেজিটা কি দেখো, শেষ মুহূর্তের ইংরেজি লাস্ট মোমেন্ট। লাস্ট মোমেন্টের অর্থ হচ্ছে শেষ মুহূর্ত, লাস্ট মোমেন্ট।
লাস্ট মোমেন্টের অর্থ হচ্ছে শেষ মুহূর্ত। সো বন্ধুরা, এরকম ছোট ছোট সেন্টেন্স আমাদের অনেক শিখতে হবে, কারণ এই ছোট ছোট সেন্টেন্স দিয়ে আমাদের শুরু করতে হবে ইংরেজি বলা। আর যদি এই সব ছোট ছোট সেন্টেন্সগুলো যদি তুমি বাংলার মাঝে যদি ইউজ করো, কথার সৌন্দর্য আরও বাড়াই দিবে। কারণ সাম বাংলা অ্যান্ড সাম english যখন তোমরা কথা বলার ক্ষেত্রে ইউজ করবা, তখনও এই সেন্টেন্সগুলো অনেক ভালো ভূমিকা রাখবে। সো বন্ধুরা, আজকে আমরা শিখলাম, দেখো দাম দেবে, তার ইংরেজিগুলো বলে যাচ্ছি। I will pay, I will take it, I am not sure, just a little, just a moment, more than that, don't mind অথবা never mind, next time, nothing else, last moment. So বন্ধুরা, এই সব সেন্টেন্সগুলো আমরা আমাদের ডেইলি লাইফে ইউজ করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের কাছে আর ভুল হবে না, আমরা আর এগুলো ভুলবো না। কারণ কি, এগুলো আমরা যতই মুখে মুখে রাখবো ততই আমাদের জন্য ভালো। কারণ যারা আমরা ইংরেজি শিখতে চাই একদমই নতুন, যাদের এইগুলো অবশ্যই দরকার, মুখস্থ করে রাখলেও রাখতে হবে, এগুলো আস্তে আস্তে বলার চেষ্টা করলে একসময় সব কিছু ইজি হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে ভিডিওটা শেয়ার।